আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো কথা বাড়াবো না, খেতে ইচ্ছা করছিল চিকেন চাপ। তো ফ্রিজে অল্প একটু চিকেন ছিল, সে চিকেনগুলো বের করে নিয়ে পরিষ্কার করে ধুয়ে পাটার উপরে দিলাম। তারপরে শিল দিয়ে এরকম করে থেতো করে নিচ্ছি। শিল দিয়ে অবশ্যই থেতো করে নিতে হবে, তা না হলে কিন্তু চিকেন চাপগুলো খেতে ভালো লাগবে না। আর আজকের এই চিকেন চাপটা একেবারে তাড়াহুড়া করে করছি, কারণ আমার মেয়ে পড়তে যাবে, সে খেয়ে যাবে, এই কারণে। চিকেন চাপগুলো হচ্ছে সবগুলো থেতো করে নিয়ে এখন একে একে মশলা দিয়ে দিব। আর বাসায় থাকা কিন্তু মশলা দিয়ে এই চিকেন চাপগুলো তৈরি করে নিয়েছি। আলহামদুলিল্লাহ আমার বাচ্চারা কিন্তু অনেক তৃপ্তি করে খেয়েছে। তবে একটু বাড়িয়ে করতে হতো, যেহেতু মাংসগুলো কম ছিল তাই কম হয়েছে আমার করা। আপনারা যদি করেন একটু বাড়িয়ে করবেন, তা না হলে কিন্তু ভাগে পাবেন না। তো একে একে সব ধরনের মশলা এখানে আমি দিয়ে দিচ্ছি, হলুদ, লবণ, মরিচের গুঁড়া, বাটা মশলা, আর এখানে আমি হচ্ছে কাঁচা মরিচ দিয়েছি, আর দিয়েছি গরম মশলার গুঁড়া আর গোলমরিচ। সব কিছু দিয়ে সামান্য একটু তেল দিয়ে হাতে মেখে নিয়ে তারপরে প্রায় আধা ঘন্টার মতো রেখে দিতে হবে। যদি আপনাদের সময় থাকে তাহলে ঘন্টাখানেক রেখে দিবেন, তাহলে ভাজতে গেলে আরও বেশি সুবিধা হবে, খেতে আরও বেশি ভালো লাগবে। আর এর ভিতরে দিয়ে দেবেন সামান্য পরিমাণে একটু লেবুর রস, যদি আপনারা খেতে পছন্দ করেন। আর যদি পছন্দ না করেন তাহলে দেওয়ার দরকার নেই। তো আমি সুন্দর করে মেখে তারপরে আধা ঘন্টা মতো রেখে দিয়েছিলাম, তারপরে ভেজে নিয়েছিলাম। আলহামদুলিল্লাহ অনেক টেস্টি ছিল। ঘরে থাকা মশলা দিয়ে এরকম করে চিকেন চপ বানালে কিন্তু বেশ ভালোই হয়, বাইরে যে আর খেতেও হয় না, আপনার টাকাও অনেক সাশ্রয় হবে আমি মনে করি। এ কারণে আমি বাসায় মাঝে মাঝে বানাই এরকম করে চিকেন চাপ। তো আধা ঘন্টা পরে আমি হচ্ছে এক চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়ে তার ভিতরে চাপগুলো দিয়ে দিলাম। এখন 4 থেকে 5 মিনিট এক পাশে হওয়ার পরে আরেক পাশে হচ্ছে উল্টিয়ে আবার 4 থেকে 5 মিনিট ভেজে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে। মাত্র 10 মিনিটেই কিন্তু তৈরি করা যায় এত মজাদার স্বাদের এই চিকেন চাপ। আমার রেসিপি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই একবার ট্রাই করবেন। আর অবশ্যই মাংসটা কিন্তু বাড়িয়ে দেবেন, তা না হলে কিন্তু ভাগে পাবেন না, আবারও বলছি। তো আলহামদুলিল্লাহ আমরা অনেক তৃপ্তি করেই খেলাম, যদিও আমার মাংসগুলো অনেক কম ছিল। রেসিপিটা ভালো লাগলে ট্রাই করবেন। আর যেসব ভাই বোনেরা আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করছেন তাদের কাছে যদি আমার রেসিপিটা ভালো লাগে তাহলে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর অবশ্যই আপনারা যারা যারা আমার ভিডিও দেখছেন লাইক দিয়ে দেখবেন আর সুন্দর একটা কমেন্ট করবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টই আমার আগামী দিনের ভিডিও বানাতে হচ্ছে, সুন্দর সুন্দর ভিডিও বানাতে সাহায্য করবে। এ কারণে আপনারা অবশ্যই লাইক দিয়ে আমার ভিডিও দেখবেন। সাথে থাকার জন্য ধন্যবাদ।